এই যে একটা ছোটো মাছ হিট হয়েছে, কালবাউস ছোটো, কিন্তু কার্ফু মাছ মারতে পারি নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমাদের মসজিদ, এখানে আজকে নামাজ পড়বো। নামাজ পড়া মাছ মারতে যাবো। হ্যাঁ, আজকে কার্ফু মাছ মারতে যাই। সাথে আছে আজকে টেলিস্কোপে একটা রড, এটা আগাটা একটু ভাঙ্গা। এই যে ফেজ আমাদের মসজিদের পুকুর, খুব সুন্দর। এই যে মসজিদ, এই যে মসজিদের ঘাট,
খাইছিলে রোজা রাখছিস নাকি?
সেই না? হ্যাঁ, এই যে সাগর ভাই।
চেহারা ছবি দেখে মনে হয় রোজা রাখছিস।
আর রোজা রাখছি বেটা, রোজা রাখতাম না।
ওই তুই রোজা রাখছিস, আরে তুই গ্লাসটা যা লাগাইছিস, এটা কি গ্লাস লাগাইছিস?
এই যে আমাদের পারু, রোজা রাখছো তোমরা? তো সালাম আলাইকুম দিবা না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কাইফা হালুকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম আলী, আলীটা কি আবার?
একটা বলেছে এই যে আমাদের সাগর ভাই,
এই পারে না এই পারে।
এদিকে ধরো, এদিকে ধরো। তুমি কি নদীর এই পারে না ও পারে?
একবার ওই লইছে রে বাবা।
আচ্ছা ওঠো ওঠো।
এই যে সাগর ভাই, কারণ আমার আমার এই লোকটা দেখ। এই যে গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমার সাথে আছে সাগর ভাই। কি দাদা? এই যে আইসে বললাম আমাদের কাঙ্ক্ষিত ডুবা ঠাকুর ভাই। ঠিক আছে ভাই, আমি ডুবাটা দেখাই, হ্যাঁ দর্শক রে। এই যে ডুবা আমাদের পেজ, যা দেখা সার করাম। ভাই আমি নিচে যাইতাছি, আসো। ওরে বাবা রে বাবা, এই যে ডুবা। হ্যাঁ, এই যে এখানে কি একটা লাগিয়ে রয়েছে দেখেন, গরু মরা। তা এই তো কইতাছে গরু মরা মিয়া। এই তো সমস্যা নাই ভাই, গরু মরা গন্ধ হইতো না, বাতাসের দিক দিয়ে। এই যে ডুবা, এই যে এখানে সার করবো। জায়গাটা খুব সুন্দর না? কার্ফু মাছের লাগে ভাই, কার্ফু মাছের লাগে ভাই এই জায়গাটা খুব সুন্দর। কারণ এই যে যে সময় কাটাটে ভাঙছিন না ভাই, ওই সামনে কাটাটা বুঝছো, একশো উপরে কার হয়েছিন। কালকে সেদিন মামারা জিগাইলাম না, এই কাটা বলি একশো উপরে থেকে কার হয়েছে, আবার হেডে থেকে বেশি বলি হেডে কোনটা।
হিন্দে বই হিন্দে বই। হ্যাঁ হিন্দে বইয়া এনে কথা করি না কবিরা।
আমি কইলাম ভাই এই জায়গাটা প্রচুর গভীর, এই নদী করতাম ভালো আছে।
হ্যাঁ এনে করো, এনে করো।
আচ্ছা স্যার তুমি কেমনে করবা একটু দেখাই, দেখালে ভালো হবে বুঝছো। এই যে মোটামুটি আর কি নর্মাল সার ব্যবস্থা ব্যবস্থা করা হইতেছে, নর্মাল সার। হ্যাঁ তো হেই না, কারণ এই যে তো আমরা সময় নাই, প্লাস রোজার রোজার টাইম তো দুই ঘন্টা খেলমু নর্মাল ভাবে আর কি।
সময় নাই আমাদের বসি এতক্ষণ বসি বাবা।
এই যে মুরগির ফিট আর এই যে একাঙ্গি,
একাঙ্গির গুঁড়া পাউডার,
একাঙ্গি পাউডার কিনতে পাওয়া যায় পাঁচ টাকা প্যাকেট। হ্যাঁ বুঝছি, নর্মাল।
এক নাম্বার একাঙ্গি হইলে ভালো হয়।
এটা এক নাম্বারই।
নিচে না, এটা এক নাম্বার। এক নাম্বারটা তো রাস্তা থাকে গুঁড়া করে নিতে হয়, ব্লেন্ডার করে নিতে হয়।
ও
এই যে দুইটা দুই কালার দেখছস, এগুলো তো
বুঝছি। এই এটা তো কি কি ইয়ে হয়ে গেছে আসলে, বালু বোঝা যায় মায়া, বালু কে রে,
হুম ভালো না জিনিস।
এটা বালু দিয়ে দিছে ভাই মনে হয় আমার। আচ্ছা যাই হোক, দেখি কি হয়।
সার্ফ চিরা মাছ চিরা পছন্দ করে।
হুম, এই জন্য চিরা দিতেছ।
হুম
ঠিক আছে। বাসা ফিট নাই, বাসা ফিট
হুম বাসা বিদ্যা
একটু মধু দিবা তে।
না, এটা ঘি,
ও
হালকা একটু ঘি দিয়ে দিছি।
ঠিক আছে। আর একটা সামনে বাকল দিয়ে আছে না রুটির, এটা দিলে ভালো হইব।
হুম হুম
এটা হুদায় অপচয় হইল না, বুঝছো না?
এটা তো অনেক উপকারী একটা জিনিস এটা।
এটা কি মিষ্টি স্যার?
হুম দাম বেশি,
ও
এটা নষ্ট হয় কম জিনিসটা।
ঠিক আছে, আমাকে ভিজাবে। হ্যাঁ আচ্ছা, তাহলে আমি এই করে বসে সেট করি। ভাই এটা তো পুকুর না যে মাছ অনেক মারতে পারবো, নদীতে তো ভাগ্যের বিষয়। যাই হোক দেখি আজকে চার করা হয়েছে, বসি পালমু আমি আর আমার সাকুর ভাইয়ের সাথে। সবাই দোয়া করবেন, সাথে থাকবেন, ধন্যবাদ। আজকে টুপা আমাদের সাথে থাকছে। ভাই এটা কি বাসা ফিট?
এটা হলো ফিট, এটা হচ্ছে পোলট্রি ফিট, ব্রয়লার নারিশ,
বাসা ফিট আর এটা পোলট্রির ফিট, মানে সে মানে এটা দুইটা মিক্স করে একটা টুপ। হ্যাঁ সাথে একটু মিষ্টি।
সাথে একটু মিষ্টি চাপ থাকবে।
আর ওই যে পিঁপড়া ডিম, পিঁপড়া ডিমটা বেশি কার্যকরী, কারণ ওখানে আর পিঁপড়া পাওয়া যায় না এত সহজে।
হুম।
এই যে একটা ছোটো মাছ হিট হয়েছে, কালবাউস ছোটো, কিন্তু কার্ফু মাছ মারতে পারি নাই। নৌকাতে পরে এক চাষার নৌকাতে বসে হয়েছে।